কলিজা পুড়ে গন্ধ আসে, মাওলা তোমায় ভালো বেশে, কলিজা পুড়ে গন্ধ আসে, আমি তোমার নূরে যাব মিশে, তোমার নূরে যাব মিশে, দূরে ঠেলে দিও না, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, পুড়ে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। দেখেন কে? আমাদের কেউ দেখেন না? দুনিয়ার মানুষ মনে করে একটা অন্যায় আমার ভিডিও আছে, পাঁচ লাখ টাকা দিয়ে ভিডিওটা ডিলিট করে দিই, আর কিছু হবে না। দুনিয়া না বাঁচলেন আখিরাতে তো ধরা। কি কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। বান্দা যা করে আল্লাহ জানে কি জানে না? যুবক ডাক দেয়া কয়, যুবতী যখন আমাকে বলল হায় হায় আল্লাহ দেখতেছে, আমার দিকে আল্লাহ তাকায় আছে, যুবতীর দিকে যদি আল্লাহ তাকায় থাকে আমাকেও তো আল্লাহ তাকায় তাকায় দেখতেছে। আমি যুবতীকে ডাক দেয়া বললাম, এ যুবতী কি বলতেছ? যুবতী আমার ডাক দেয়া বলে, যুবক ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে ঢুকাও। দুনিয়ার জানলা বন্ধ থাকলেও আল্লাহর জানলা কোনোদিন বন্ধ থাকে না, খোলা থাকে। আমার যখন যুবতী বলল আল্লাহর ভয় ঢুকাও, আমি আমার যুবতীকে যেই পজিশনে আমি ছিলাম যুবতীর গায়ের উপরে মাত্র চড়ে বসলাম। ওই সময় যুবতী আমার ডাক দেয়া কয় আল্লাহ দেখে। আমি আর কোনো কথা বাড়াইলাম না, লাফ দিয়ে খাট থেকে নেমে আমি গেলাম। খাট থেকে নেমে যাওয়ার পর যুবতীকে ডাক দিয়া বললাম, উঠো উঠো, আমার দিকে তাকাও না, আমিও তাকাবো না, যাও। আল্লাহ তো আমার দেখতেছে। আমার ভিতরে কেমন যেন আল্লাহর জন্য লজ্জা শরম ঢুকে গেছে। হায় হায়, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আমার এই অপরাধের চেহারাটা কেমনে আল্লাহর দরবারে নেব? মাওলা যদি কয় তোর কি এক বিন্দু মনে হয় নাই আমি দেখতেছিলাম, কেমনে করলি? এ মুসলমান, গুনাহের কারণে জমিন যদি বান্দাকে খেয়ে ফেলতো, আমাদের একটা মানুষ আমাদের বাঁচার সুযোগ ছিল না, জমিন গ্রাস করে ফেলতো। কিন্তু আল্লাহ দয়ায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করার কারণে জমিন আমাদের উপরে দয়া করে। যুবক ডাক দেয়া বলে, আমি যুবতীটাকে একশো দিরহাম নয় ডাবল দিয়ে দিলাম, দিয়ে বললাম যাও যাও, আমি তোমার থেকে তাকওয়া কাকে বলে সেই সবকটাই আজকে শিখলাম।
এবার এই যুবক ভাই, সেদিনের ঘটনাটা যদি আবার আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওই দিনের ঘটনার উসিলায় আমাদের এখান থেকে হেফাজত করে। যুবক এই কথা বলতে দেরি হয়, সাথে সাথে পাহাড়ের মুখ থেকে পাথরটা পরিপূর্ণ সরে যেতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। বান্দেগানে খাস আল্লাহ মুল গুয়ুব দরজাহা জানে জওয়াসিসুল কুলুব জমিসর শবু এ পিরাহন শনিদি চরাদর চাহে কিনআনস নদীদি। দয়া করেন কে? তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তুমি পারো করতে মোচন অভাব দুঃখী লোকের, তুমি পরম মুক্তিদাতা মালিকে জগতের। তোমার কাছে চাই যে পানা, তোমার কাছে চাই যে পানা, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। আল্লাহ তুমি দয়ার সাগর, আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন। কার দয়া? সে আল্লাহ এখনো আছে না নাই? আল্লাহ আছে, সবই আছে, আমাদের তাকওয়া নাই। কি ঠিক না? আমাদের কি নাই? তাকওয়া নাই। এই কারণে আল্লাহ ডাক দেয়া কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা মুমিনরা মুত্তাকি হয়ে যাও, তাকওয়াবান হয়ে যাও, আর খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। রমজানটা সামনে আসতেছে, তাকওয়া হবা, তাকওয়াবান হবার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। মানুষের ভিতরে সবচাইতে বেশি ইবাদতওয়ালা যদি তুমি হতে চাও, আল্লাহর কাছে পছন্দের বান্দা হতে চাও, প্রত্যেকটা বান্দার অন্তরে আল্লাহর ভয় ঢোকানো লাগবে কি লাগবে না? লাগবে। গোপনেও আল্লাহ দেখে, প্রকাশ্যেও আল্লাহ দেখে। রমজান আসতেছে, রমজানের সাথে বান্দার তাকওয়ার অনেক বড় সম্পর্ক। একটা বান্দা রোজা রাখার পর গোপনে চাইলে পানি পান করতে পারে কিন্তু করে না, চাইলে খাইতে পারে কিন্তু খায় না। কেন জানেন? ওই যে তাকওয়ার কারণে খায় না। বান্দা এই চিন্তা করে, আমি একা গোপনে খাইলেও কেউ না দেখলেও কে দেখে?
এই চিন্তাটা বান্দা যদি তার জীবনের প্রত্যেকটা পদক্ষেপে করে, অবশ্যই অবশ্যই বান্দা খাঁটি মুত্তাকি হয়ে মরবে।